আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যদি কারো কাছে কাজ থাকে তাহলে একটু জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। কারণ সৌদি আরবে যে পরিমাণ কাজের সংকট, মানুষ আছে অ্যাভেলেবেল কিন্তু কাজ নাই। যদি একশো জন মানুষ থাকে সেখানে আশি থেকে মানে নব্বই জন প্লাস এরকম কাজ করতে হচ্ছে, বাকি মানে বাকিগুলো বসে আছে। আরও কম হবে, আমি তো মানে আইডিয়া করে বলতেছি, মানে আরও বেশি হবে। মানে যাদের কাজ নাই আর তারা একবারে বসে আছে। বসে বসে খাওয়া তো এখানে যায় না, কারণ এখানে অনেক দাম জিনিসপত্র। এক একটা এক একটা রিয়াল বাংলাদেশে প্রায় বত্রিশ টাকার উপরে। আসলে অনেক অনেক মানুষ আছে এখানে এসে বসে আছে, মানে কাজের কোনো ওয়ে নাই, কাজ খুঁজে পাচ্ছে না, তার মধ্যে কাজও নেই। সো আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি কারো কাছে কাজ থাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ নাম্বার দিয়ে কারোর সাথে যোগাযোগ করে কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আপনারা কাইন্ডলি কমেন্ট বক্সে যোগাযোগ করবেন যদি কারো কাছে কাজ থাকে। ভালো থাকবেন সবাই। যারা যারা আসবেন সৌদি আরবে তারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন, না হলে কিন্তু ভাই আপনাদের অবস্থা এমন হবে। সৌদি আরবে আসবেন ঠিক আছে, কিন্তু কাজ খুঁজে পাবেন না। আর দালালের হাতে পড়লে তো মামা কাজ তো নাই, দালালও নাই, কিচ্ছু নাই। আপনি যে টাকা দিয়ে আসছেন সৌদি আরবে সে টাকাও নাই। সো ভেবে চিন্তে আসবেন, সেটা আপনাদের জন্য কাজে আসবে।